হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে চলে আসছি বাংলাদেশের বর্তমান সোনালী পাট নিয়ে, যেইগুলো আমরা দেখাচ্ছি আজকে। কালকে আমরা যে ঝুট মেলে গিয়েছিলাম, সেখানকার চাষি, সেখানকার যে কর্মচারী, সে কী বলেছে আপনারা অবশ্যই জানতে পারছেন। আজকে আমি ওখানেই বর্তমান কিছুক্ষণ পরে আর এক জায়গায় যাব, যাই ঝুট মিল সম্পর্কে কিছু কথা বলবো। তিনি যা বলবে আপনারা অবশ্যই শুনবে। কিন্তু এই যে দেখেন বাংলাদেশের এই যে এইখান পাটগুলো, এই পাটগুলো দেখেন ওরমভাবে পাট বাছাই করে এই পাটটা আজকে এই পাটটা যাবে পাকিস্তানে, পাকিস্তানে যাবে এই পাটটা। পাকিস্তানে যে ওইটা হলো মেস্তা পাট, আর এটা হচ্ছে আমাদের এই পাটটা দেখবেন যে বাংলাদেশের এটা কুষ্টিয়া জেলার পাট, আর ওইটা ফরিদপুরের মেস্তা পাট। এই পাটটা আপনারা কালকে দেখতে পাচ্ছেন, কিন্তু আজকের পাটটা দেখেন আর মেস্তা পাটটা দেখেন, এই পাটটা যে বান্ডিল বাড়ি সরাসরি বিদেশে কিভাবে চলে যায় এইটা দেখালো কালকে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে পাকিস্তান এবং চীনে যাবে এই পাটগালা, এই গালা বাংলাদেশের চীনে যাবে। কিন্তু এই পাটগালা ওইখানে যারা বাছাই করে যে রিজেক্ট মাল হয়, এগুলো মনে হয় যে এইগুলো হচ্ছে এই যে এই মেস্তা পাটের ভিতরে থেকে এই সব পাটও কয়েকটা বাড়ায়। এই পাটগুলো আমরা অবশ্যই দেখতে পাচ্ছি, কিন্তু এখানে নাই সে পাটগুলো মোলাম পাট, এখানে ভালো মানের পাট আছে। পাট কিন্তু কিছু অচাল নয়, পাটের গোড়াটাও পাট চলে। কিন্তু বর্তমান বাংলাদেশের যে অবস্থা সোনালী আট মিল কলকারখানার যে পাটের দাম আমরা জানতে পারছি যে সাধারণ যারা ইন্ডিকেট করছে, ইন্ডিকেটের কারণে জানায় পাটের দাম কম, কিন্তু বাংলাদেশের সাধারণ চাষি ভাইদেরকে ইন্ডিকেট করার কারণে তারাকে মার খাই যাচ্ছে বড় বড় ব্যবসায়িকরে, এবং যারা যারা অ্যাকশন করবে, যারা যারা স্টক পার্টি তাদেরকে কিনতে দিচ্ছে না, এ কারণে বাংলাদেশের পাটের দাম আবার একটু কমতির দিকে যাচ্ছে। কিন্তু আসলে পাট বাজার যদি খালি কিনতে যায়, বড় বড় ব্যবসায়িককে, তাহলে পাটের বাজার আবারও ভিআইপি ভাবে দাম হয়ে যাবে, পাঁচের উপরে হবে বাংলাদেশের কুষ্টিয়া জেলা পাট। কিন্তু আমরা যেটা কালকে মেস্তা পাট দেখলাম, সেটা কিন্তু 5 থেকে 7 হাজার টাকা ফরিদপুরের পাট কিনে নিয়ে এসেছিলো, সরাসরি বিদেশে চলে যাচ্ছে। এক কেজি বাংলাদেশের যে অর্থ সম্পদ, আমাদের বাংলাদেশে যে সোনার খনি না পাই আমরা পাইছি পাটের খনি, পাটের খনিটা পেয়ে আমরা বাংলাদেশের অর্থ উপার্জন করতে পারছি, সেগুলো আমাদের আনন্দ। আমাদের কর্মচারী হাজার হাজার কর্মচারী যে কর্ম করে খাচ্ছে, সেটা আমরা জানতে পারছি পাটের উপরে। কলকারখানা এবং বড় বড় ব্যবসায়িক এবং যেগুলো পাটের ন্যায্য পরিমাণ দাম দেওয়ার ব্যবস্থা, সেগুলো আমরা করার ব্যবস্থা করছি। আসলে আমরা পাটের যে বাজারটা এখন আছে, সে বাজারটা কিন্তু থাকবে না, আর আরও বাড়তির দিকে যাবে। আর বিদেশে যে সাইজ করে আমরা জায়গাগুলো দেখতে পাচ্ছি, যেগুলো সাইজ করে বেচা কেনা হচ্ছে, প্রত্যেকটা পাটের দামই আমরা পাবো অবশ্যই, কিন্তু পাটে কোনো অচাল নাই, আমরা পাটের ধুলাটাও আমাদের পাটে কাজ হয়। বর্তমান পাটের বাজার যে স্তরিত যেগুলো বেচা কেনা হচ্ছে, সে পাটের বাজার ভালো আছে, কোনো আকাঙ্ক্ষার কোনো আই করার জন্য নাই, কিন্তু সাধারণ কৃষকরা যে ন্যায্য পরিমাণ দামটা পাওয়ার কথা ছিল সেটা হয়তো কেউ পাবে কেউ পাবে না। কিন্তু আসলে প্রকৃত পাটের দাম আমরা জানতে পারছি একটু হলেও কম, কিন্তু পাটের দাম আবারও বাড়বে, 5,000 থেকে 7,000 পর্যন্ত দেখা দিবে আপনারা আশা করে থাকেন। অবশ্যই পাটের বাজার আবার স্থায়িত হবে। আজকের যে বাজারটা সেটা দেখা যাচ্ছে যে 3400 থেকে শুরু করে কুষ্টিয়া বাজার 3800 এবং 3900, 4000 পর্যন্ত বেচা কেনা হচ্ছে। ভালো মানের স্কোয়ার লেভেলের পাট সিন্ডিকেট করার কারণে পাটের বাজারটা একটু কম ছিল।